ওম পিতা ধর্ম পিতা সর্ব পিতা হি পরমং তব পিতর বৃন্দ পুণ্য প্রতিমা সর্ব দেবতা নমো নমঃ। হে দেবাদেবী মহেশ্বর, এই পৃথিবীতে আমাকে শ্রেষ্ঠ ভক্ত করে রেখেছ। আমার পুজো তুমি সন্তুষ্ট হয়ে আমাকে করেছ প্রধান ভক্ত। কারণ তোমার পুজো না করলে আমি যে এক গ্লাস জল গ্রহণ করি না। তবে তোমার পুজো করে আমার কি হলো? ওই তব নন্দিনী মনসা কেন আমার সাথে তো রয়েছে বীরবার। বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ফিরার পথে ওই সাগরে জলে ডুবাইল আমার চোদ্দ ডিঙ্গার ধন। আমি ভেসেছিলাম সপ্তদিন ধরে ওই সাগরের জলে। আমার দুঃখ দশা দেখে মা ভাগবতী দিয়েছে আমার ভুজঙ্গ হেমস্তাল। এই হেমস্তাল কালের ক্রান্তকাল। যতদিন হেমস্তাল থাকবে আমার কাছে, আসতে পারবে না দুষ্ট মনসা বলে চম্পক নগরে। চাঁদ বেঁচে থাকতে মনসার পুজো হবে না আমার চম্পক নগরে। এ কি, কোথায় কোথায় অনেক দেরি হয়ে গেল। যাই নিজ গৃহে সনেকার কাছে, সনেকাকে গিয়ে বলবো আমার ওই শিব পূজার আয়োজন করতে।
আরে অহংকারী চাঁদ সদাগর, আজ তুই পূজা না দিয়ে অনেক করেছিস চরম অপমান। যেইভাবে চল বলে কলে হোক কলে কলে হোক কৌশল হোক না কেন, তোর হাতে আমি পূজা নিয়েই ছাড়বো। আর যদি পূজা না দিতে পারি, আমার নাম দেখাই মনসা না। তুই চলবি পাতায় পাতায়, আমি চলবো ডালে ডালে। যেইভাবে হোক না কেন, আমি পূজা চাই, পূজা চাই, পূজা চাই। কিন্তু কি করি, এত শনিতা আমার নামে পুষ্পাঞ্জলি দিচ্ছে, তাই আমি এখানে বেশি বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাবো ওই সনিতার কাছে পূজা নিতে।
ওগো মা মনসা দেবী, যেমনি ভাবে তুমি মানুষকে কাঁদাতে পারো ঠিক তেমনি ভাবে আবার হাসাতেও পারো মা গো। আমার যে এক এক করে ছয় পুত্রকে কেড়ে নিয়েছো, তাই তো এই চম্পকের আলো যে তুমি নিভিয়ে দিয়েছিলে মা গো। আবার তোমার আশীর্বাদে আবার তুমি আমায় সপ্তম পুত্র লক্ষিন্দরকে দিয়েছো, তাই তো এই চম্পকের আলো যে আবার ফুটিয়ে এসেছে মা। দেখতে দেখতে যে আজ আমার সন্তান অনেক বড় হয়ে গেছে, তাই তো মনে বড় আশা করেছি আজ এই নির্জন কুটিরে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব বলে। তাই তো বলি মা, তুমি একটিবার এসো মা গো, একটিবার এসো। ও গো মা, তুমি এসো মা, আমার ডাকে তুমি একটিবার এসো। দেবতার মন্দিরে মা গো অঞ্জলি দেবদাসী হয়ে মা গো পুজিব তোমার। দেবতার মন্দিরে মা গো অঞ্জলি দেবদাসী হয়ে মা গো পুজিব তোমার।
জয় শনিদেব দোষী।
এসো পদ্মাবতী মালা ফুল পানি, তোমার পূজা করি মা গো আমি অভাগী।
কিসের পুজো হচ্ছে আমার শিবের মন্দিরে?
এসো এসো পদ্মাবতী মালা ফুল পানি, তোমার পূজা করি মা গো আমি অভাগী।
এ তো সনেকার কণ্ঠস্বর ভেসে আসছে আমার কর্মে। আজ নির্জন কুটিরে বসে কিসের পুজো করছে? এত শঙ্খধ্বনি, এত উলুধ্বনি কিসের? আর বিলম্ব না করে এই মুহূর্তে গিয়ে দেখি কিসের পুজো করে আমার নির্জন কুটিরে। সনেকা,
ওগো স্বামী, ওগো স্বামী, তুমি এসেছো?
সনেকা, হ্যাঁ, এই নির্জন কুটিরে বসে শিবের মন্দিরের পাশে তুমি কিসের পুজো করছো?
ওগো স্বামী, তুমি শুনতে চাও এই নির্জন কুটিরে বসে আজ আমি কিসের পুজো করছি?
হ্যাঁ, কিসের পুজো করছো সনেকা?
এই নির্জন কুটিরে বসে আজ আমি এই চম্পকের মঙ্গলের জন্য, স্বামী তোমার মঙ্গলের জন্য, আমার সপ্তম পুত্র লক্ষিন্দরের মঙ্গলের জন্য আজ যে আমি এক নতুন দেবীর পুজো করছি স্বামী।
আচ্ছা, নতুন দেবী, এই সংসারের মঙ্গলের জন্য কোন নতুন দেবীর পুজো করছো তুমি?
হ্যাঁ স্বামী।
তার নাম কি?
ওগো স্বামী, তুমি জানতে চাও আমার সেই মায়ের নাম কি?
হ্যাঁ অবশ্যই
ওগো স্বামী, আজ আমি যে নতুন দেবীকে পুজো করছি সেই নতুন দেবীর নাম হচ্ছে দেবী মা মনসা।
বলো। হ্যাঁ, যাকে আমি দেখতে পারিনি যে আমার চিরশত্রু হয়েছে, আমার বংশকে ধ্বংস করেছে, তার পুজো করছো তুমি নির্জন কুঠিরে।
স্বামী, এ কি বলছো স্বামী?
যাও সনেকা যাও, এই মনসার পুজো আমি কিছুতেই হতে দেব না।
না
এই মনসার পুজো তুমি জলের সাথে এই মুহূর্তে গিয়ে বিসর্জন করো।
না স্বামী, আমি যে বড় আশা করে আজ মায়ের ঘর স্থাপন করেছি, তাই তো আমি মাকে আহ্বান মন্ত্র জানি, তো বিসর্জনের মন্ত্র আমি জানি না।
এই মনসার পুজো তুমি বিসর্জন করতে পারবে না, তবে আমি বিসর্জন করছি আমার হাতের হ্যান্ডতাল দিয়ে।
স্বামী, না
তোমার ওই মনসার ঘট আমি ভেঙে করব চুরমার।
না, একবার।
মা বলে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
দূর হয়ে যাও সনিকা, যাকে আমি দেখতে পারিনি তার পুজো করছো তুমি।
মা বলে একবার দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
সনিকা, তুমি দূর হয়ে যাও। এই মনসার পুজো আমি কিছুতেই হতে দেব না, আমি হতে দেব না সনিকা।
না গো না,
বন্ধ করো এই মনসার পুজো।
সকল বিপদ যাবে দূরে,
আহ সনিকা,
সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার নেই সীমা। মা বলে একবার দেখো না স্বামী,
সনিকা, তুমি দূর হয়ে যাও আমার কাছ থেকে।
ও গো স্বামী, একবার দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
সনিকা, সনিকা, আমি যে সহ্য করতে পারছি না। মনসা মনসা দূর হয়ে যাও। যাকে আমি দেখতে পারিনি তার পুজো করছো তুমি সনিকা। এই মনসা পূজার মন্ত্র যেন বিসর্জন করতে জানো না, তবে আমি বিসর্জন করছি। আমি এতক্ষণ ধরে তোমাকে আমি বুঝিয়ে বলছি, তবু মনসার পুজো তুমি বিসর্জন করতে পারলে না। আমার হেমতাল দিয়ে তোমার ওই মনসার ঘর আমি করবো চুরমার। কে কে নিঃশব্দ গভীরতা রক্ষিত বলছে, চাঁদ পুজো দাও, পুজো দাও মরে। দেবী না কোনো দানবী ও তোর বিশ্বাসেরই কেন মোর হাতে পুজো নিতে হয়েছে মেকন? এসো চাঁদ সদাগরের কাছে আবির্ভূত হও তুমি আমার সামনে।
এসেই পড়েছি চাঁদ।
কি নাম তোমার?
শিবের নন্দিনী, আজ তোকে জননী, নাম হলো দেবী মনসা।
ও, তোমার নাম মনসা। তবে কি কারণে এসেছো চাঁদের কাছে?
আমি বড়ই আশা করে এসেছি চাঁদ, তুমি আমায় একটিবার পুষ্পাঞ্জলি দেয়।
কি আশা করে এসেছো?
মা, কি করে ভাবলে যে আমি চাম্পকের চাঁদ হয়ে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব? বের হয়ে যাও, বের হয়ে যাবে চাম্পক থেকে।
দাদা, আজ কেন এত রাগ অভিমান করছো দাদা? তাই তো তোমায় বুঝিয়ে বলছি দাদা, তুমি আমায় একটিবার আমার পুষ্পাঞ্জলি দাও দাদা।
কি বলবে? না না, তোমার পুজো আমি কিছুতেই করতে পারবো না। বের হয়ে যাবে চাম্পক থেকে।
আরে অহংকারী চাঁদ সদাগর, তোকে এতবার বুঝিয়ে বললাম তুই আমার পদটায় পুষ্পাঞ্জলি দেবে না।
না,
তবে শুনে রাখ চাঁদ, তুই সেদিনের কথা কি ভুলে গেছিস? বাণিজ্য করতে গিয়েছিলি দক্ষিণ পাটনে, বন্দি করে রেখেছি আমি চন্দ্রোদয় কারাগারে। তোর এক এক করে ছয় পুত্রকে মেরে রেখেছি ওই সুপারির বাগানে। আর তোর চোদ্দ ধন ধনে জলে ডুবিয়েছিলাম ওই সাগরের জলে। সেই কথা কি তোর পড়ে না মনে?
ওরে ঢেমনা ভাতারি ব্যাংক খুঁড়ি কানি, সর্বাংশ মারিয়া যদি করো মরে নির্মল, তবু না দেব তোমার চরণে আমি জল আর ওই ফুল।
অহংকারী চাঁদ সদাগর, এখনো বুঝে বলছি তুই আমার পদতলে পুষ্পাঞ্জলি দিবি না।
না,
তবে শোন, আজ যদি পুষ্পাঞ্জলি আমার পদতলে না দিস, তোর সপ্তম পুত্র রয়েছে লক্ষ্মীধর, তাকে রাখিবে অতি সাবধানে।
পারবে না খেতে। বাদ বলো হার বন্ধ ঘরে বাণী আনব ধন্বন্তরী। এক রাত যদি প্রভাত করতে পারি, কি করতে পারিস তুই ঢেমনা ভাতারি? ওরে স্বর্গের ব্যাংক চক্রী কানি, তুই মনে রাখ, যতদিন চাম্পকনগরে চাঁদ বেঁচে থাকবে ততদিন হয়তো কেউ মনসার পুজো করতে পারবে না। করিলাম প্রতিজ্ঞা, না করবো লঙ্ঘন, নির্বাধে সেজে যাব যাবত জীবন।
অপমান, অপমান, অপমান! না, আমি যে চাঁদের অপমান আর কিছুতেই সহ্য পারছি না। আমি এখন কি করব? আমি এখন এই মুহূর্তে ছুটে যাবো আমার নেতা দিদির কাছে, আমার নেতা দিদির কাছে চুপটি নিতে।
আমরা নেতা পদ্মা দুই বোন, জানি না আমার পদ্মা বোন কোথায় গেছে। আমি কিছুক্ষণ তার জন্য অপেক্ষা করে দেখি সে আমার কাছে কখন ফিরে আসে।
না না, আমি এখন কি করব? আমি বেশি বিলম্ব না করি আমি আমি এই মুহূর্তে ছুটে যাবো আমার নেতা দিদির কাছে যুক্তি নিতে, তাকে সে আমার কি সহযোগিতা দেয়। হয় নেতা দি দি গো, আজ কি করি উপায়, কে মনে চাঁদের হস্তে ফুল জল পাই নেতা দিদি গো।
পদ্মা,
নেতা দিদি গো, আজ কি করি উপায়, কেমন চাঁদের হস্তে আমি ফুল জল পাই দিদি।
পদ্মা বলো, পদ্মা বলো, তোমার কি হয়েছে?
হে দিদি, আমার কি হয়েছে তাই শুনবে দিদি?
হ্যাঁ পদ্মা।
তাহলে শোনো দিদি, আমি বলছি, হয় না পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে,
পদ্মা,
আর পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে,
পদ্মা,
আর পুজো না দিয়ে চাঁদ অপমান করে,
এ কি বলছো পদ্মা?
আর পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, আর পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে।
পদ্মা,
পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, আজ পুজো না দিয়ে চাঁদ আমায় অপমান করে দিদি।
পদ্মা, আচ্ছা বলো তো পদ্মা, চাঁদ তোমায় এমন কি অপমান করেছে পদ্মা?
এমন কি অপমান করেছে শুনবে দিদি?
হ্যাঁ পদ্মা।
ওই আরো না বলেছে দিদি গো চ্যাং মুহুরি কালি হইল।
পদ্মা,
হে দিদি, আরো না বলেছে দিদি গো চ্যাং মুহুরি কালি হইল,
এ কি বলছো পদ্মা?
আর আর না বলেছে আমায় দেব না ভাতারি,
পদ্মা,
ওই না বলেছে আমার চ্যাং মোহরি কানি, আর না বলেছে আমার কেমন ভাতারি।
পদ্মা,
ও দিদি, আরো না বলেছি আমার চ্যাং মোহরি কানি, আর আরো না বলেছি আমার কেমন ভাতারি।
পদ্মা,
ও গো দিদি, তুমি আমার যুক্তি দাও দিদি।
পদ্মা, চাঁদ তোমায় এভাবে অপমান করেছে পদ্মা।
হে গো দিদি,
তবে হলো বেশ পদ্মা, তুমি দুঃখ করো না, আমি যে রয়েছি। তোমার নেতা দিদি থাকতে তোমার চিন্তা কিসের?
তাহলে তুমি আমার যুক্তি দাও, দাও দিদি।
আমি তোমায় যুক্তি দেব। তবে হলে পদ্মা, তুমি শোনো আমার কথা। ওই নাই আমি বলি ওরে পদ্মা বা কোমরে ধর।
দিদি,
হ্যাঁ পদ্মা, আমি বলি ওরে পদ্মা বা কোমরে ধর, হাই রে আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
হে কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, আমি বলি ওরে পদ্মা বা কোমরে ধর, কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
দিদি,
আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর, আরে কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর।
হে কি বলছো দিদি? তারপরে কি হবে দিদি?
বেশ পদ্মা, তবে শোন পদ্মা, ওই নাই আমি বলি ওরে পদ্মা কামন সোনার ডাক।
দিদি,
আমি বলি ওরে পদ্মা কামন সোনার ডাক, হাই আর কৌশল্যার রূপ ধরে চলিবে বালা।
দিদি,
আমি বলি ওরে পদ্মা কামন সোনার ডাক, কৌশল্যার অনুমতি ধরে চলিবে বালা।
হে কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, আমি বলি ওরে পদ্মা, ওই কামনা সোনার ডাক আর কৌশল্যার রূপ ধরে ওই ছলিবে বালা পদ্মা।
তারপরে কি হবে দিদি?
তারপরে কি হবে? ওই না বালাকে স্বপ্ন দেখাও শয়নের ঘরে।
বলো। দিদি
হ্যাঁ পদ্মা, ওই না বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে। হাই প্রভাত হইলে যেন উঠে যায় দিঘির সরোবরে।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, বালাকে স্বপ্ন দেখাও শয়নের ঘরে, প্রভাত হইলে যেন উঠে যায় দিঘির সরোবরে।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, বালাকে স্বপ্ন দেখাও ওই শয়নের ঘরে, প্রভাত হইলে যেন উঠে যায় ওই দিঘির সরোবরে। পদ্মা,
দিদি, সেই দিদি সরোবরে গিয়ে কি হবে দিদি?
কি হবে?
হ্যাঁ,
বেশ, ওই না কৌশল্যাকে স্বপ্ন দেখাও চম্পলাই নগরে। হাই
এ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, কৌশল্যাকে স্বপ্ন দেহ চম্পলা নগরে। হাই আরে কলসা নিয়ে যেন উঠে যাই দিঘির সরোবরে। কৌশল্যাকে স্বপ্ন দেহ চম্পলাহি নগরে, কলসা নিয়ে যেন উঠে যাই দিঘির সরোবরে।
দিদি,
হ্যাঁ পদ্মা, কৌশল্যাকে স্বপ্ন দেহ ওই চম্পলা নগরে, আর কলসা নিয়ে যেন উঠে যায় ওই দিঘির সরোবরে। আর কি বলো, তারপরে কি হবে জানো?
সেই দিদি সরোবরে গিয়ে কি হবে দিদি বলো?
ওই না মামি আর ভাগিনাই পদ্মা হইবে দর্শন।
দিদি,
মামি আর ভাগিনাই পদ্মা হইবে দর্শন। হাইরে আরে জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। মামি আর ভাগিনাই পদ্মা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। মামি আর ভাগিনায় পদ্মা হইবে দর্শন, আর জোর করিয়া মামিকে বলা করিবে হরণ পদ্মা।
তারপরে কি হবে দিদি বলো?
তারপরে কি হবে জানো? তারপরে তো তোমার আসল খেলা। আরে শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রভাত, শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রভাত।
আসল খেলা
পুত্রকে দিবে বিবাহ তুমি সাজবে বা।
দিদি,
শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রভাত, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে পদ্মা।
কি বলছো দিদি?
শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রভাত, আর পুত্রকে বিবাহ দেবে তুমি সাজিবে বাপ পদ্মা।
দিদি আজ তুমি আমাকে উত্তম যুক্তি দিয়েছো দিদি, উত্তম যুক্তি দিয়েছো। তাই তো তোমার যুক্তি নিয়ে আমি এই মতো ছুটে যাবো ওই বালা শয়নঘরে স্বপ্ন দিতে। তুমি শুধু আমায় আশীর্বাদ করো দিদি।
বেশ পদ্মা, তথাস্তু পদ্মা, আমার যুক্তি নিয়ে তুমি ছুটে যাও ওই বালাকে স্বপ্ন দিতে।
আসি আসি দিদি।
আমি আমার যুক্তি দিয়ে পাঠিয়ে দিলাম পদ্মাকে ওই বালাকে স্বপ্ন দেখাতে, কিন্তু চাঁদ যে আমার পদ্মাবনকে অনেক অপমান করেছে। তবে এবার দেখি চাঁদ আমার যুগ পদ্মা আমার এই যুক্তি মতো কাজ করে চাঁদ পদ্মাকে পুজো দেয় কি না।